দেখুন, আমি আগেরটার সঙ্গে একটু অ্যাড করছি। এই যে শান্তনু সিনহা BJP, তিনি BJP র এক অন্যতম শীর্ষ নেতার ঘনিষ্ঠ, তিনি যে সরাসরি অমিত মালব্যর নাম করে যে অভিযোগটা এনেছেন, সরাসরি এই শান্তনু সিনহা অমিত মালব্য নাম করে যে অভিযোগ আনছেন, তো এটা তো শুধু অমিত মালব্য, যাকে আমরা বলি বেসলেস টুইট মালব্য, দলের মধ্যে থেকে ওটা অভিযোগ, তাহলে তদন্ত হবে না কেন? উনি কি এখনো কলকাতার 5 স্টার হোটেলে অপেক্ষা করছেন কখন বঙ্গ নেতৃত্ব সুন্দরী ললনা সরবরাহ করবেন? মারাত্মক ভাষা, মারাত্মক অভিযোগ, সুন্দরী ললনা সরবরাহের অভিযোগ কোথা থেকে উঠছে? BJP থেকে উঠছে। বঙ্গ নেতৃত্বের মধ্যে এখন কি কিছু ওরা করেছে, কোথাও কোথাও মানুষ সাময়িকভাবে কিছু বিভ্রান্ত হয়েছেন। বিধানসভা এবং পুরসভা এলে আবার টোটাল সুইংটা তৃণমূলের দিকে হয়ে যাবে।
দাদা, 7 জন মন্ত্রী ওনার কেন্দ্রে, নিজেদের কেন্দ্রে হেরেছে। তার মধ্যে
সংখ্যক মানুষের একটা ট্র্যাডিশনাল কর্মসংস্থান আছে, ফলে প্রশাসন অনেক তৎপর, অনেক চেকিং, অনেক লাইসেন্সিং, অনেক কড়াকড়ি সমস্ত হয়েছে। তার মধ্যেও দুর্ঘটনা অবাঞ্ছিত, দুর্ঘটনা সবসময় দুর্ঘটনা এবং ব্যতিক্রম।
বলছি দুই কাউন্সিলরের গোষ্ঠীদ্বন্দ্বে রাতভর উত্তপ্ত হইল রাজডাঙ্গা, কলকাতার বুকে। সুশান্ত ঘোষ মামলা।
আমি জানি না কি হয়েছে। রাজ্য BJP কে সভাপতি হবেন তা নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মন্তব্য থাকতে পারে না, সেটা তাদের ব্যাপার। কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস যা বলেছিল, আমরা যা যা বলেছিলাম যে একটা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ দল, একদিকে দিলীপ BJP, একদিকে সুকান্ত BJP, একদিকে অমুক BJP, একদিকে আদি BJP, একদিকে তৎকাল BJP, এদের মারামারি চলছে। তো ভোটে তো সেটাই দেখা গেল, এবং ভোটের পর বিপর্যয়ের কাদা ছোঁড়াছুড়ি দায় নিয়ে সেই লড়াই তাদের মধ্যে, আবার পদ নিয়ে নতুন লড়াই শুরু হয়েছে, তার মধ্যে আবার মারাত্মক সব অভিযোগ আসছে। BJP র এক সিনিয়র নেতার ভাই তিনি যা টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন না ফেসবুকে পোস্ট করেছেন, সেখানে তো সেই তথাগত রায়ের কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চন থিওরি মারাত্মক, যে BJP র মধ্যে কামিনী কাঞ্চন টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন না, বাংলা থেকে একজনও পূর্ণমন্ত্রী করার উপযুক্ত কাউকে মনে করা নেই। এ তো নিজের দলের মধ্যেই বাংলাকে সম্মান দেয় না। বাংলায় এসে দাঁড়িয়ে বলছে ভোট চাওয়ার সময় ভোট দাও, ভোট দাও, ভোট দাও, বাংলা থেকে BJP র সাংসদ কমেছে, সে তো কমবেই, কিন্তু এর আগেও যখন 18 ছিল পূর্ণমন্ত্রী তো ছিল না। এবারও যখন একটা সরকার হলো পূর্ণমন্ত্রী নেই। এটা তো একদিক থেকে বাংলাকে, বাংলায় নিজের দলটাকেও সম্মান না দেওয়া, মানুষ দেবে কেন সেই BJP কে সম্মান? কেন মানুষ ভোট দেবেন যেখানে প্রধানমন্ত্রী নিজেই বাংলার BJP সাংসদদের প্রতি অনাস্থা দেখাচ্ছেন যে এরা পূর্ণমন্ত্রী হওয়ার যোগ্য নয়, তো বাংলার মানুষ কেন BJP কে সম্মান দিতে যাবে?
বলছি, আগামী 10ই জুলাই রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের কথা ঘোষণা করেছে নির্বাচন
যতগুলো উপনির্বাচন ততগুলো জয়, আবার ভরাডুবি হতে চলে। দেখুন 2014 সাল থেকে 2024, 2014 একটা সরকার করেছে, 2019-এ একটা সরকার করেছে এবং 2024 বাংলা থেকে একজনও পূর্ণমন্ত্রী করার উপযুক্ত কাউকে মনে করা নেই। এ তো নিজের দলের মধ্যেই বাংলাকে সম্মান দেয় না। বাংলায় এসে দাঁড়িয়ে বলছে ভোট চাওয়ার সময় ভোট দাও,
নির্বাচনের কথা ঘোষণা করেছে নির্বাচন।
যতগুলো উপনির্বাচন ততগুলো জয়। আবার ভরাডুবি হতে চলেছে রাজ্য BJP র, আবার ভরাডুবি হতে চলেছে সিপিএম আর কংগ্রেসের। যতগুলি উপনির্বাচন ঘোষণা করা হয়েছে ততগুলি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস আবার বাংলার মানুষের শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে, কারণ এই ভোটটা এবার তো উপনির্বাচন, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি আরো বেশি আস্থা জানানো। সেই এলাকার মানুষ চাইবেন, উপনির্বাচন এলাকার মানুষ চাইবেন তাদের বিধায়ক সরকার পক্ষের বিধায়ক হোক, যাতে আরো বেশি করে উন্নয়ন, আরো বেশি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজগুলি সেই বিধানসভা কেন্দ্রে থাকে। ফলে যতগুলি উপনির্বাচন ততগুলি জয়।
বলছি, অমিত মালবিয়াকে নিয়ে নতুন একটা এ সামনে আসছে, আপনারা অভিযোগ করেছেন, কংগ্রেসও করছে, তার বিরুদ্ধে কংগ্রেস বলছে পদত্যাগ দাবি করেছে, কেন ব্যবস্থা নেওয়া হয়?
আজকে কংগ্রেস মুখ খুললো গোটা বিষয়টি নিয়ে। মহিলা সংক্রান্ত তৃণমূল কংগ্রেস তো সরব ছিলই একটি টুইটকে কেন্দ্র করে, শুধু আর মহিলা সংক্রান্ত, যেটা কামিনী কাঞ্চনের কথা আপনি বলছি, আজকে কংগ্রেস এটার পাশে।
মহিলা সংক্রান্ত অভিযোগ আছে।
না না, আমরা তো পরিষ্কার বলছি যে দেখুন, BJP র মধ্যে থেকে যখন অভিযোগ উঠছে, কারা কারা অভিযোগ করলেন আপনি যদি দেখেন তাহলে BJP র মধ্যে এই যে টুইটটা নিয়ে একজন শীর্ষস্থানীয় BJP নেতার ঘনিষ্ঠ আত্মীয় যে টুইটটা করলেন।